দেখো আজকে আমরা কি কি আলোচনা করব, দুটা জিনিস, ভরকেন্দ্র আর ভারকেন্দ্র। তার মধ্যে শুধু আমরা ভরকেন্দ্রের এক্সপেরিমেন্ট আজ করব। কিসের এক্সপেরিমেন্ট করব? ভরকেন্দ্র, সেন্টার অফ মাস। এই ভরকেন্দ্র তিনটা বস্তুর জন্য আমরা দেখব, এই তিনটা এক্সপেরিমেন্টের সাহায্যে দেখব কি কি। দেখো, একটা আছে রিং, দ্বিতীয় হচ্ছে এই কাঠের টুকরা, আর তৃতীয় হচ্ছে এই প্লাস্টিকের পাটা, এই বৃত্তাকার। ঠিক এই তিনটা। তো একে একে এক্সপেরিমেন্ট করা যাক আর দেখা যাক। ভরকেন্দ্র হচ্ছে এমন একটা বিন্দু যে বিন্দুতে বল প্রয়োগ করলে বস্তুর রৈখিক সরণ ঘটে। কি ঘটে? রৈখিক, মানে বস্তুটা সরলরেখা বরাবর চলবে। ঠিক। এবার দেখো প্রথম এক্সপেরিমেন্ট আমরা কি আলোচনা করব। প্রথম এক্সপেরিমেন্ট দেখো, একটা কাঠের টুকরা, এটা সুষম নাই হবে, সুষম কাঠের টুকরা, কারণ সব রকম একই, চারদিকে সব একই রকম আছে, একই রকম দেখতে আছে কি নাই, সেই জন্য এটা সুষম টুকরা। তো সেই কাঠের টুকরার কথা হবে ভরকেন্দ্র, এর ভরকেন্দ্র অবস্থান করবে মধ্যবিন্দুতে। তো এইটাই আমরা প্রুভ করব যে এই ভরকেন্দ্রের মধ্যবিন্দুতে আছে না কথা আছে, এইটা আমরা আজ দেখব। দেখবে, দেখো এইভাবে রাখলি পাড়াটা, এইভাবে দেখিবে। দেখো যদি এই ধারে আমি বল দিই, কোন ধারে দিব? এই ধারে, দেখিবে। দেখো এটা কি সরলরেখা বরাবর যাচ্ছে, ঘুরতে শুরু করলে না নাই? ঠিক। আরবার দেখো এই ধারে দিচ্ছি, ঘুরছে কি নাই? এটা কি সরলরেখা বরাবর যাচ্ছে? আর একটু এইদিকে আনছি, ঘুরছে কি নাই? এমন মনে হচ্ছে না এইভাবে বৃত্ত আকারে ঘুরতে চাইছে, ঘুরছে কেন? এটার কারণটা আমরা পরের টপিকসে আলোচনা করব। ক্লিয়ার? এখন শুধু এই ভরকেন্দ্র জিনিসটা বুঝো। তো এইবারে দেখবে যদি এদের মাঝামাঝি দূরত্ব, যেমন এই জায়গাটা, এই জায়গাটা মোটামুটি ঠিক, এখন তো আমরা স্কেল নাই যে মাপছি নাই, তো মোটামুটি ধরছি এই জায়গায়। এবার এই জায়গায় যদি আমি বল প্রয়োগ করি, দেখো সরলরেখা বরাবর যাচ্ছে না নাই, মোটামুটি যাবে। আরবার দেখো, আর এমনও যদি চাই আমি একে ব্যালেন্স করতে, তো এইভাবে যদি আমি এই আঙুলটা এথা রাখি, ব্যালেন্স হবে নাই, এই জায়গায় রাখছি হবে। কিন্তু যদি এদের যে জায়গায় ভরকেন্দ্র আছে মাঝামাঝি জায়গায় যদি আমি আঙুলটা রাখি আর এইভাবে একে ব্যালেন্স করি, দেখো থাকছে কি নাই? হ্যাঁ, তো এই জায়গাটা আবার কি আছে? ভরকেন্দ্র, ভরকেন্দ্র আছে। ভারকেন্দ্রটা আমরা পরে আলোচনা করব, ভারকেন্দ্র জিনিসটা কি ওটা পরে আলোচনা করবো, ঠিক আছে? তো যে জায়গাটাই এদের মধ্যবিন্দু, টোটাল দূরত্বের মধ্যবিন্দুতে কি থাকবে? ভরকেন্দ্র। ক্লিয়ার হইল? তো ওই জন্য বলছে ভরকেন্দ্রতে যদি আমরা বল প্রয়োগ করি, ভরকেন্দ্রতে কি করি, তো বস্তুর কি হবে? সরৈখিক গতি যাবে। আর তাছাড়া যদি এইদিকে দিই, দেখো ঘুরে যাচ্ছে, দেখো ঘুরে যাচ্ছে, ঘুরছে কি নাই? তো এই কনসেপ্টটা দ্বারা ক্লিয়ার যে ভরকেন্দ্র কথা থাকে, ভর মাঝখানে নাই, মানে বস্তু হিসাবে ডিপেন্ড করবে, ঠিক আছে? তো ভরকেন্দ্রতে যদি বল প্রয়োগ করি, তো ভরকেন্দ্রতে সেটা গতিটা কী হবে? এক সরৈখিক গতি। অর্থাৎ ভরকেন্দ্র কাকে বলবো? যে বিন্দুতে কোনো বিস্তৃত বস্তুর, যে বিন্দুতে বল প্রয়োগ করলে বস্তুর রৈখিক গতি হয়, কোনো আবর্ত গতির সৃষ্টি হয় না, তাকে কি বলবো? ভর কেন্দ্র।
এবার দেখো 2 নম্বর experiment কি করব। এই যে দেখছো বৃত্তাকার চাকতি দেখা পাচ্ছ কিনা, এটা ঢাকনা বটে, ঠিক? তো এই যে ঢাকনা এটা বৃত্তাকার আছে কিনা নাই? তো ইয়ার যে ভরকেন্দ্র হবে ইয়ার কেন্দ্রে হবে, কথা হবে কেন্দ্রে। তো যদি ইয়ার কেন্দ্র থাকে, তো যদি এটা যেহেতু এর কেন্দ্রে, তো আমি যে জায়গায় বল প্রয়োগ করবো না কেন, যে জায়গায় বল প্রয়োগ করবো এই সরলরেখা বরাবরই যাবে। কারণ এইখানে বল প্রয়োগ করলেও কেন্দ্রবিন্দু দিয়ে যাবে, এইখানে বল প্রয়োগ করলেও কেন্দ্রবিন্দু দিয়ে যাবে, এইদিকে বল প্রয়োগ করলেও কেন্দ্রবিন্দু দিয়ে যাবে। অর্থাৎ তার গতি কী হবে দেখবো। প্রথমে আমি এর মধ্যে দেখি, দেখো যাচ্ছে না নাই, যাচ্ছে না নাই? ঠিক এই দিকে দিচ্ছি, যদি আমি একটু এইভাবে দিই তো দেখো এইভাবে যাচ্ছে না নাই? ঠিক এই দিকে যদি দিই যাচ্ছে কি নাই? যেভাবেই বল প্রয়োগ করবো না কেন সেই জায়গাটা কী হবে, সরলরৈখিক গতি হবে। কারণ বৃত্তাকার বটে, বৃত্তার কেন্দ্রে ভরকেন্দ্র কোথায় হবে? ওর কেন্দ্রে। তো কেন্দ্রবিন্দু দিয়ে যখনই আমি যেহেতু এইভাবে বল প্রয়োগ করি তো এটা কেন্দ্র দিয়ে পাস করবে লাইনটা। তো যখন কেন্দ্র দিয়ে পাস করবে তো ও সবসময় সরলরৈখিক গতি ফলো করবে। তো ওইভাবে যখন বল প্রয়োগ করবো তো সরলরেখা বরাবর যাচ্ছে, যাচ্ছে কি নাই? যাচ্ছে। আর যদি আমি চাই এটাকে ঘোরাতে তো এটাকে ঘোরাতেও পারবো। কিভাবে? এই কেন্দ্রবিন্দুতে হাত রেখে। যদি আমি চাই একে ঘোরাতে এইভাবে, তো এইভাবে ঘোরাতেও পারবো কি নাই? হ্যাঁ, এইভাবে ঘোরা যায় কি নাই? তো এইটাই। তো আর কি হবে?
তুই ভালো করে কর।
কে পারে ঘোরাতে?
এই তো
কে কই ঘুরান দেখানো
ঘুরে ঘুরে ঘুরে।
না। বাহ, একবার হাত তাড়ি হয়েছে সবাই। বাহ, ঠিক, দুটো experiment শেষ। চলো তৃতীয় experiment করা যাক। এটা হচ্ছে সাইকেলের রিম, এই সাইকেল বলছি মোটর সাইকেলের রিম, ঠিক? তো এই যে রিমের যে ভরকেন্দ্র হবে সেটা কোথা থাকবে? ইয়ার থাকবে যেমন বৃত্তাকার এই যে চাকতিটা, এই যে পাট ইয়ার বৃত্তাকার এটা, তো ইয়ার মধ্যবিন্দু ছিল, ঠিক তেমন এটা বৃত্তাকার রিংয়েরও থাকবে এই মধ্যবিন্দুতে। কোথায় হবে? মধ্যবিন্দুতে। তো যদি ইয়ার মধ্যবিন্দুতে থাকে, তো যদি এই চাকাটাকে আমি যদি গতিশীল করি, বল প্রয়োগ করে কি করি? গতিশীল করি। তো চাকাটা দেখো প্রথমে একটা জিনিস দেখবে, যদি চাকাটাকে আমি গতিশীল করি এভাবে যাচ্ছে কি নাই? তো এই যে চাকাটা এটা কোন কোন গতিটা ফলো করছে? এটা দুটা গতি ফলো করছে। এক, সরলরেখা বরাবর যাচ্ছে মানে চলন গতি, আর দুই হচ্ছে চাকাটা ঘুরছে অর্থাৎ ঘূর্ণন গতি, কারণ ইয়ার কেন্দ্রের যে অ্যাক্সিস সেই অ্যাক্সিসের চারদিকে চাকাটা ঘুরছে। এইটা একটা মিশ্র গতির উদাহরণ। মিশ্র গতির উদাহরণ ছিল কি নাই? যে সাইকেলের চাকা, মোটর সাইকেলের চাকা ছিল কি নাই? ঠিক। এইবারে দেখিবে যদি একে ঘুরায়, তো যদি এই চাকাটা আগের দিকে এবং ঘুরে ঘুরে যায়, তার মানে কি এই চাকাটার প্রত্যেকটা বিন্দু ওইভাবে ঘুরবে, বৃত্তাপথ এইভাবে ঘুরবে আর সাথে আগের দিকেও যাবে। কিন্তু এই চাকার মধ্যে এমন একটা বিন্দু হবে যে বিন্দুটা কিন্তু ঘুরবে নাই, সেটা শুধু সরলরেখা বরাবর যাবে। তো সেটা কোন বিন্দু হবে? ওর কেন্দ্রবিন্দু হবে কি নাই, যেটা ওর ভরকেন্দ্র হবে। তো ওই জিনিসটাকে আমরা প্রুভ করব। তো এইখানে তো কোনো সিস্টেম নাই, ওই জন্য আমার অন্য একটা চাকার দরকার, সেটা আছে এইটা।
ক্লিয়ার? এইবারে যদি আমরা এই চাকাটা যদি ওইটা প্রুভ করতে চাই যে চাকাটা যে এই আর যে কেন্দ্র ভরকেন্দ্র সেটা সরৈখিক পথে যায়, সেটা কিভাবে দেখব? তো দেখো, তার জন্য দরকার একটা সুতা। তো এই সুতাটা দিয়ে যদি আমি নর্মালি এই বিন্দুটা বাঁধি, আয় তো এই জায়গাটা বাঁধ, আয় এই জায়গাটা বাঁধ তো সুতাটা, চল ধর সুতাটা ধর। এবার দেখবে যদি আমি একে ঘুরাই দেখবে, তো দেখো তুই ধরে রাখ, সোজা করে ধরে রাখবি, সোজা করে ধরে রাখ, এমন সোজা কর, সোজা করে যেমন আছে সোজা সোজা ধরে রাখ, শুধু ধরবি, সুতার ছাড়বি শুধু, হ্যাঁ সোজা রাখবি। এবার দেখ যদি আমি একে লেগিয়ে এইভাবে যদি মনে করো একটা বিন্দু দেখো, ধরো এই একটা বিন্দু, ধরো এখানে একটা বিন্দু আছে, তো এই বিন্দুটাই আমি বল প্রথমে ঘুরাচ্ছি চাকাটাকে, তো দেখবে এইভাবে চাকাটা যাচ্ছে। দেখো তো এই বিন্দুটা প্রথমে দেখো এটিন ছিল, এটিন আইলো না নাই, এইভাবে এইভাবে যত যাবে তত বিন্দুটা এইভাবে এক পা ঘুরছে কি নাই, অর্থাৎ বিন্দুটা কি হচ্ছে এই জায়গাটায়, এই যে এখানে যদি কোনো বিন্দু ধরি তো ও কীভাবে এইভাবে ঘুরছে কি নাই, অর্থাৎ ঘূর্ণন গতি করছে কি নাই, এই অ্যাক্সিসের সাপেক্ষে ঘূর্ণন গতি করছে কি নাই, ঠিক। দেখো কিন্তু তার যে কেন্দ্র, এই যে কেন্দ্রটা, এই যে সেন্টারটা, সেটা দেখো সরৈখিক গতি ফলো করছে, করছে কি নাই, করছে কি নাই? অর্থাৎ এই থেকে ক্লিয়ার যে বস্তুর ভরকেন্দ্র সবসময় কি গতি ফলো করবে, বুঝতে পারছেন নাই? এর ক্ষেত্রে কিন্তু কোনো আবর্তন গতি সৃষ্টি হবে নাই। ক্লিয়ার? ক্লিয়ার? ঠিক।